আসসালামু আলাইকুম। এই গরমে শরীর ঠান্ডা রাখার পাশাপাশি ওজন কমাতে সাহায্য করে এমন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব লাউ। লাউয়ের পুষ্টিগুণ সঠিক রেখে কীভাবে লাউ রান্না করতে হয় চলুন দেখি। এখানে আমি একটা চামচ সরিষার তেল দিয়েছি, দিয়েছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এখন আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছি, এক চিমটি জিরা ফোড়নে দিলাম। এখন আমি তিন থেকে চার টেবিল চামচ পেঁয়াজ কুচি ও স্বাদ মতো মরিচ দিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ এবং মরিচ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চার কাপ কেটে ধুয়ে রাখা লাউ এবং ছোট্ট একটি আলু দিয়েছি। আলুটা আমি আমার পরিবারের মানুষের জন্য দিয়েছি, আমি আলুটা খাবো না, শুধু লাউ তুলে খাবো। যাদের হাতে সময় কম বা যারা ডায়েট করার জন্য আলাদা করে রান্না করতে চান না, তারা এইভাবে রান্না করতে পারবেন। পরিবারের সঙ্গে সঙ্গে আপনার নিজেরও খাওয়া হয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে দুই থেকে তিন মিনিট কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে তরকারি সেদ্ধ করে নিব। খেয়াল রাখবেন লাউ যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। বেশি সেদ্ধ হয়ে গেলে এর সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে এবং পুষ্টিগুণ অনেকটাই কমে যাবে। শুধু লাউ নয়, লাউয়ের বাকল, লতা, এমনকি লাউয়ের শাকও খাওয়া যায়। লাউয়ে প্রচুর পরিমাণের পানি থাকে, ফলে শরীরের পানির মাত্রা ঠিক রাখে। প্রচুর পানি থাকার কারণে লাউ খেলে ত্বকের আর্দ্রতা ঠিক থাকে, কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। লাউ শরীরের কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করে। ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে লাউয়ে, এর ফলে আপনার শরীরের ঘামজনিত লবণের ঘাটতি দূর হয়। দশ থেকে বারো টুকরা তরমুজ, চারটা ছোট সাইজের শসা, একটা রুটি, হাফ কাপ শাক এবং এক কাপ লাউয়ের তরকারির সাথে একটি ডিম। আপনারা দুইটা ডিম খেতে পারেন, আমি এখানে একটি ডিম খেয়েছি। এখানে মোট পাঁচশো ক্যালোরির খাবার রয়েছে। আপনি সারা দিন ওয়াটার ফাস্টিং করে এক বেলা এই খাবারের সঙ্গে সঙ্গে অবশ্যই দুই ঘন্টা হাঁটার অভ্যাস গড়ে তুললে আপনার এক সপ্তাহে দুই কেজি ওজন কমবে।